আমার বিয়ে হয়েছে 2002-এ। হিয়ার আগে আমি আর একটা বিয়ে করছে, আমরা জানি না। হরে আমি মানি নিছে, যাক বিয়ে করছে যাক করছে, বহিয়া আসিল না, বহিয়া বিদায় হয়ে গেছে, সারা দিছে। বিয়ার হিয়ার পরে আমারে 2002-এ আমারে বিয়ে করছে। বিয়ে করবার পরে আমি এত বছর সংসার করছি। সংসার জীবনে অনেক কিছু হয়, স্বামী স্ত্রী অনেক কিছু হয়, আমি সব মান্য নিচ্ছি। হিয়ার পরে আমার একটা পোলা 17 বছর বয়সে চলে, আবার 2024 সালে হে বিয়ে করছে। আমি খবর শুনি আমি ঢাকা শহরে গেছি আর ও আমারে আর আমার পোলারে ফিডি বার করে দিছে। দিবের পরে আমি ওর গার্ডিয়ানের উপরে জানাইছি, ওর গাড়ি বাইরে গেলে কইছে দেন বিয়ে হচ্ছে 5টা করতে পারে, কোনো সমস্যা না। আগো তাহলে তোরা কর, তাই তোকে বুয়া গেলে মান্য নেনি। আচ্ছা যাক, আয় আল্লাহর কাছে বিচার দিছে। বাইরে গেলে যখন এ কথা কইছে, মারে কই শাশুড়িরে কইছে, শাশুড়ি কইছে দেন আমগো তো টাকা জোড়া নাই, সঙ্গে জোড়া নাই, যার টাকা জোড়া আছে তার সঙ্গে জোড়া আছে, বিয়ে করতে হচ্ছে। আচ্ছা গেছে, মান্না নিছে। 2-3 মাস আমারে ঠিক মতো টাকা টুকা দিছে। আজকে 6-7 মাস আমারে টাকা টুকা দেন না, আমার আজকে 6-7 মাস টাকা টুকা দেন না।
হুম।
তো আমি যা খাইতে পারতেছি না, তো আমি ওই মহিলার খাবেলা দিমু কিনলে, আমি ওই মহিলার খাবেলা দিতাম না, শেষ। আমার যদি ফাঁসি যদি হয়, আমার ফাঁসি হয়ে যাবে, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
আজকে কি নিয়ে ঝামেলা হয়েছে?
হ্যাঁ, আজকে হে আমার মারছে, মারবার পরে ও বাথরুমে গেছে, বাথরুমে গুড়ি হয়ে গেছে, গুড়ি পড়বার পরে আমি দাদি কোবাই
আজকে কি নিয়ে ঝামেলা হয়েছে ওনার সাথে? হুম। ওখানে মারা গেছে না?
হ্যাঁ, সেখানে মারা গেছে।